সম্মানিত দর্শক, সালাম এবং শুভেচ্ছা। আগামী ফেব্রুয়ারি মাসে দেশে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই সংসদ নির্বাচনে দেশের রাজনৈতিক দলগুলো কেমন ফলাফল করবে, দেশের মানুষের কাছে কোন রাজনৈতিক দলের গ্রহণযোগ্যতা কতটুকু, নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং আলোচিত রাজনৈতিক দল এনসিপি কেউ মানুষ কিভাবে দেখছে, এই জরিপে তার একটি সুস্পষ্ট চিত্র ফুটে উঠেছে। ইনোভেশন কনসাল্টিং নামে একটি সংস্থা সেপ্টেম্বর মাসের 2 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত এই জরিপটি পরিচালনা করে। সংগঠনটি রাজধানী ঢাকা ছাড়াও দেশের বিভিন্ন অঞ্চলের 10,413 জন ভোটারের মতামত নেন। ওই সমস্ত ভোটাররা যে মতামত দিয়েছেন তা থেকে দেখা গেছে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা BNP. বাংলাদেশের যে ৮টি বিভাগ রয়েছে তার মধ্যে ৬টিতেই জনপ্রিয়তার দিক থেকে এই দলটি শীর্ষস্থান দখল করেছে। অর্থাৎ সুস্পষ্টভাবেই বলা যায়, আগামীতে যে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে যাচ্ছে। অপরদিকে কোন দলটি ক্ষমতায় যাবে এই প্রশ্নে জামায়াতে ইসলামী ব্যাপকভাবে আলোচনায় থাকলেও জরিপে তারা খুব বেশি সুবিধা করতে পারেনি। এই দলটি শুধুমাত্র রংপুর বিভাগে এগিয়ে রয়েছে। রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকা দল আওয়ামী লীগ এগিয়ে রয়েছে বরিশাল বিভাগে। অর্থাৎ রাজনীতি করার সুযোগ না থাকলেও বরিশাল বিভাগের মানুষ এখনও তাদের কাছে জনপ্রিয় দল হিসেবে আওয়ামী লীগই বিবেচিত। এই জরিপে আরও কিছু বিষয় ফুটে উঠেছে। অন্যতম হল, নির্বাচন ঘনিয়ে আসলেও এখনও পর্যন্ত দেশের অর্ধেকেরও বেশি মানুষ কাকে ভোট দিবেন, তারা ভোট দিতে যাবেন কিনা সে বিষয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন। ইনোভেশন কনসাল্টিং গত মার্চ মাসে তাদের এই জরিপ কার্যক্রম পরিচালনার প্রথম পর্বটি সেরেছিলেন।
সেই জরিপে দেশের ৬২ ভাগ মানুষ ভোট দেওয়ার পক্ষে তাদের মতামত দিয়েছিলেন। ৬ মাস পর এবার তারা যে জরিপটি পরিচালনা করেছেন সেখানে ৫৭ ভাগ মানুষ ভোট দেওয়ার ব্যাপারে ইতিবাচক মনোভাব ব্যক্ত করেছেন। অর্থাৎ দ্বিধাদ্বন্দ্বে থাকা ভোটারের সংখ্যা আরও ৫ ভাগ বৃদ্ধি পেয়েছে। নির্বাচন ঘনিয়ে আসলেও তারা কোন দলকে ভোট দিবেন বা আদৌ ভোট দিতে যাবেন কিনা সে ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারেননি। জরিপ পরিচালনা করার সময় ভোটারদেরকে আওয়ামী লীগের ব্যাপারে একটি নির্দিষ্ট প্রশ্ন করা হয়েছিল। সেই প্রশ্নটি হল, তারা আওয়ামী লীগকে নির্বাচনের মাঠে চান কি না। এই প্রশ্নে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়ার পক্ষে ৪৫.৭৯% ভোটার মতামত দিয়েছেন। অর্থাৎ তারা চান আসন্ন নির্বাচনে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া হোক। অপরদিকে ৪৫.৫৮% ভোটার বলেছেন আওয়ামী লীগকে এবার নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেয়া ঠিক হবে না। তারা বলেছেন আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত তাদেরকে নির্বাচনের বাইরে রাখাই ঠিক হবে। এ অবস্থায় জরিপকারীদের প্রশ্ন ছিল, আওয়ামী লীগ যদি আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে তাহলে তাদের ভোট কারা পেতে পারে, অর্থাৎ তাদের ভোট কোন দলের প্রার্থীরা পেতে পারেন। এক্ষেত্রেও আওয়ামী মনোভাবাপন্ন ভোটারদের পছন্দের তালিকায় রয়েছেন বিএনপির প্রার্থীরা। দল হিসেবে বিএনপি ৪৫.৬% বলেছেন আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে তাহলে তারা বিএনপির প্রার্থীদেরকেই ভোট দিতে পারেন। অপরদিকে ৩৩.৫% ভোটার বলেছেন আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে তাহলে তারা জামায়াতে ইসলামীর প্রার্থীদেরকে ভোট দিতে পারেন। অন্যদিকে ৮.৩% ভোটার বলেছেন আওয়ামী লীগ যদি নির্বাচনে না থাকে তাহলে তারা নির্বাচনের মাঠে যাবেন না। সম্মানিত দর্শক, এই জরিপের ব্যাপারে আপনারাও আপনাদের মতামত ব্যক্ত করতে পারেন। জরিপে উঠে আসা চিত্রই বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর বর্তমান অবস্থান কিনা, জরিপের তথ্যই সঠিক চিত্র কিনা, নাকি বাস্তবতা এর বাইরে, সে ব্যাপারে আপনারাও আপনাদের মতামত তুলে ধরতে পারেন। প্রত্যাশা রাখি সামনে যে নির্বাচনটি আসছে সেই নির্বাচনটি হবে অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।